আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আলোচনা করব আমরা কিভাবে শিশুদের গলার নিচে এবং কানের পিছনটায় পরিষ্কার করতে পারি। তো নবজাতক শিশু এবং ছোট শিশু, একদম ছোট শিশু যারা 3, 4, 5 মাস বয়সী, এই সমস্ত শিশুদের ক্ষেত্রে যেটা হয় কি, ওদের ঘাড়টা গলাটা খুবই ছোট থাকে, আর যার জন্য ওদের গলার নিচে পরিষ্কার করতে অনেক ঝামেলা হয়। ওরা গলাটা তুলতে চায় না, বা আমরা যখন গলার নিচে হাত দিয়ে পরিষ্কার করতে যাই বা কোনো কাপড় দিয়ে মুছতে যাই, তখন ওরা খুবই আনকমফোর্টেবল ফিল করে এবং কান্নাকাটি শুরু করে। এবং কানের পিছনটায়, আমার বাচ্চা কানের পিছনটায় মোটেও হাত দিতে দিত না, ও হাত দিলেই প্রচন্ড রকম কান্নাকাটি শুরু করতো, যার জন্য ঠিকমতো ক্লিন করতে পারতাম না মাঝে মধ্যেই। তো ক্লিন না করলে যেটা হয় আর কি, যে ময়লা থাকতে থাকতে ওখানে ঘা হয়ে যায় এক পর্যায়ে। সো নতুন মায়েদের জন্য যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনারা বাচ্চার গলার নিচে এবং কানের পিছনটায় প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করবেন। প্রতিদিন পরিষ্কার না করলে সেখানে আস্তে আস্তে ময়লা জমতে জমতে ওদের ঘা হয়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। আর আমি আগে যেটা হতো যে ক্লিন করতে গেলে ও কান্নাকাটি করতো, যার জন্য অনেক সময় আমি স্কিপ করে যেতাম যে না ঠিক আছে, বাচ্চার মুডটা এখন ভালো আছে, শুধু শুধু ওকে কান্না করানোর দরকার নেই, আমি ক্লিন করব না। এরকম করতে করতে একদিন 3-4 দিন পর একদিন দেখি যে ওর গলার নিচে একদম ময়লা হয়ে একদম ময়লা দগদগ করছে। আর ওটা যখন আমি কাপড় দিয়ে ক্লিন করতে গেলাম, কাপড়টা হালকা ধুয়ে ক্লিন করতে গেলাম মুছে, তারপর ওর এখানে একদম লাল দগদগে হয়ে গেলাম। আমি প্রচন্ড রকম ভয় পেয়ে গিয়েছিলাম। কি হয়েছে বাবা, কি দেখছো? তারপর যেটা হলো, আমাকে একটা আপু বলল যে বাচ্চার ওই গলার নিচে এবং কানের পিছনটা ক্লিন করার আগে খুব একটা সিম্পল ট্রিক্স ফলো করলে ওরা কোনো রকম কান্নাকাটি করবে না এবং আপনার ক্লিন করতে সময় ওরা কোনো ব্যথাও পাবে না। চলুন আপনাদের দেখিয়ে দেই সেটা কিভাবে করব। প্রথমে আপনারা আপনাদের বাচ্চার গায়ে যে তেলটা ইউজ করেন সেই তেলটা আপনাদের দুই আঙ্গুলে নিয়ে হালকা করে বাবুর গলার নিচে এভাবে হাত দিবেন। মাম্মা মাম্মা, এ দেখতে পাচ্ছেন। এতে করলে যেটা হয় যে এটা তেলটা যেহেতু পিছলে, তো এই পিছলের জন্য কি হয়েছে মা, বাচ্চা আনকমফোর্টেবল ফিল করে না। এই সময় যদি আপনি ওর গলার নিচে কোনো কাপড় বা কটন কাপড় বা তুলো দিয়ে বারবার মুছতে থাকেন, সেটা ওর জন্য কষ্টকর হবে, যার জন্য বাচ্চারা কান্নাকাটি করে। আপনারা যদি এরকম তেল নিয়ে জাস্ট গলার নিচে মাসাজের মতো করে করেন, তাহলে দেখবেন যে ওর গলার নিচটা পরিষ্কার হয়ে গিয়েছে, ময়লাগুলো বের হয়ে আসছে।
এই কাজটা আপনারা করবেন হচ্ছে গোসলের আগে। আর কারণ গোসলের আগে কেন বলছি, গোসলের আগে এটা করলে এই যে গলার নিচে যে তেল চিটচিটে একটা ভাব থাকবে, সেই ভাবটা গোসলের সময় যে আপনারা যে শাওয়ার জেলটা ইউজ করবেন সেটা দিয়ে সেম ভাবে শাওয়ার জেলটা হাতের এখানে নিয়ে গলার নিচে এভাবে করে দিবেন। শাওয়ার জেলটা যেহেতু পিছলে পিছলে, সো ইজিলি এই ময়লাগুলো বের হয়ে চলে আসবে। আর কানের পিছনেও আপনারা সেম ভাবে ক্লিন করে ফেলবেন।
আর নতুন মায়েরা এরকম ছোট্ট ছোট্ট লাইফ সেভিং টিপস এবং ট্রিক্স জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আমার এই টিপসটা আপনাদের কতটা কাজে লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই।